হ্যালো, আমি সায়নী, দৈনিক ড্রিবলে আপনাদের স্বাগত। সারাদিনের বাংলা ফুটবলের সমস্ত আপডেট নিয়ে আবারও আমি হাজির আপনাদের কাছে। আজকের পর্ব শুরু করব, কিন্তু তার আগে চোখ রাখবো শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from 21 lakhs onwards, while in Dooars, prices start from 15 lakhs onwards. Sri Balaji, build with trust.
নতুন গভর্নিং বডির প্রথম সভা, সহ সভাপতি নির্বাচিত। দ্বিতীয় ম্যাচেও জয়ী বাংলা, মহিলা দলে একাধিক চমক লাল হলুদে। চলে আসি এবার বিস্তারিত খবরে। রাজ্য ফুটবল নিয়ামক সংস্থা আইএফএ এর নতুন গভর্নিং বডির প্রথম সভা অনুষ্ঠিত হয়ে গেল মঙ্গলবার। এই সভায় কি হলো চলুন একবার দেখিনি। আইএফএ এর নতুন সহ সভাপতি পদে নির্বাচিত হলেন সৌরভ পাল, স্বরূপ বিশ্বাস ও দিলীপ নারায়ণ সাহা। এর মধ্যে সৌরভ পাল ও স্বরূপ বিশ্বাস পুনর্নির্বাচিত হলেন। সহসভাপতি পদে প্রথমবার এলেন দিলীপ নারায়ণ সাহা। আমরা কথা বলেছিলাম তাদের সঙ্গে, শুনে নি প্রতিক্রিয়া কি জানালেন তারা।
তুলতে দাও।
ওরে সাহস, চলো।
আর বেরো বেরো বেরো, এখানে তোল, এখানে তোল।
চলে
আমরা
চলে।
তিনজনকেই অনেক কংগ্রাচুলেশন।
সবাই।
বস। ব্যাস।
দেখো, অবশ্যই আইএফএ একটা বৃহত্তর পরিবার। ময়দানের এত ফুটবল ক্লাব আছে যারা আইএফএ এর সাথে যুক্ত, সেই ক্লাবগুলোকে যাতে ফুটবলটা ঠিকঠাকভাবে তারা খেলতে পারে, সুযোগ দেওয়া যায়, তার জন্য অনেকটা দায়িত্ব সব মানুষই পালন করে। তার মধ্যে থেকে আমাদেরকে বেছে নিয়ে এসে এই কমিটিতে ভাইস প্রেসিডেন্ট করা আইএফএ তে, অবশ্যই সেটা গর্বের ব্যাপার। আমরা গর্বিত, আমি ব্যক্তিগত গর্বিত। এবং শতাব্দী প্রাচীন ক্লাব, প্রায় 100 বছরের ওপর, প্রায় 133-34 বছরের একটা সংগঠন এই আইএফএ, ইন্ডিয়ান ফুটবল অ্যাসোসিয়েশন। আমি বাংলার এই বৃহত্তম ফুটবল পরিবারের যে সহসভাপতি হতে পেরেছি, তার জন্য আমি সমস্ত ক্লাবগুলোকে কৃতজ্ঞতা জানাই। আর যারা আমাদের অভিভাবক হিসাবে আছেন ময়দানে, আমাদের সচিব আছেন, তাছাড়া সুব্রত দত্ত আমাদের ক্লাব মানে ইন্ডিয়ান ফুটবলের চেয়ারম্যান, প্রেসিডেন্ট অজিত ব্যানার্জি, তারা একসাথে যেভাবে আমাদেরকে নিয়ে বিগত দিনে চলেছে, আগামী দিনও তাদের সাথেই একসাথেই আইএফএ কে বাংলার যাতে ফুটবলের জন্য সমস্ত রকম আইএফএ সেরা সংগঠন হিসাবে ভারতবর্ষে বিবেচিত হয়, সেই কাজটাই করব। এক কথায় আমি আইএফএ যারা আছেন এখানে অফিসে সবাইকে আমার কৃতজ্ঞতা জানাই। তোমরা যারা আছো সারা বছর তোমরা আইএফএ টিভির প্রচার করছো, সবাইকে অনেক অনেক ভালোবাসা।
প্রথমেই ধন্যবাদ জানাবো যারা গভর্নিং বডির অনারেবল মেম্বার্সরা আছেন, প্রত্যেকটি ক্লাবের গভর্নিং বডিতে এসছেন, তাদের প্রত্যেককে আমার অনেক অনেক কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ যে আপনারা আবার আমাকে সেই সুযোগ দিয়েছেন আইএফএ কাজ করার জন্য। বিশেষত আমি ধন্যবাদ জানাবো আমার অনারেবল চেয়ারম্যান মিস্টার সুব্রত দত্ত মহাশয়কে, অনারেবল প্রেসিডেন্ট মিস্টার অজিত ব্যানার্জি এবং অনারেবল সেক্রেটারি মিস্টার অনির্বাণ দত্ত সহ আমাদের আইএফএ ফ্যামিলি, আইএফএ পরিবার সবাই যে আমাদের সেই দ্বিতীয়বার সুযোগ দিয়েছেন কাজ করার জন্য, অনেক অনেক ধন্যবাদ। আমি শুধু একটাই বলবো যে অনেক কাজ এখনো বাকি আছে আমাদের করতে। আমরা একটা টিম হিসেবে আইএফএ টিম, আইএফএ পরিবার হিসেবে শুরু করেছি, অনেক কাজ এখনো বাকি আছে আমাদের করতে হবে। অনেক বেশি আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে, সংঘবদ্ধতা থাকতে হবে, একটা টিম হিসেবে খেলতে হবে। আশা রাখি আমাদের যারা সিনিয়র লিডারশিপ আছেন তাদের নেতৃত্বে আমরা আরো বেশি ভালো কাজ করবো। আইএফএ বাংলার ফুটবলের জন্য কাজ করে, বাংলার ফুটবলের আরো এগিয়ে নিয়ে যাওয়াই আমাদের লক্ষ্য এবং আগামী আশা রাখি বাংলার ফুটবলকে আমরা তার যে পুনর্গৌরবে আমরা ফিরে পেতে পারবো।
ব্যাপারটা আমার খুবই ভালো লাগছে। এতদিন পর আমি হলাম, মানে বয়সের শেষ দিকে হলাম, খুব ভালো লাগছে। সবচেয়ে বড় কথা, আমাদের যে আইএফএ যে চেয়ারম্যান, প্রেসিডেন্ট, সেক্রেটারি, এবং যে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি যারা আছেন, এসছেন, তারা যে আমাকে চয়েস করে নিয়েছে তার জন্য তাদের সত্যি করে ধন্যবাদ জানাচ্ছি। এবং যে কমিটির মেম্বার যারা ছিলেন, আমি এত ভালোবাসা পেয়েছি যে তারা বলা যায় না। এছাড়া আমাদের সহকর্মী যারা আছে আমাদের কারের নাম না কার নাম কার বলতে চাই না, প্রত্যেকটা ছেলের সাথে আমাদের রিলেশন ভালো, আমি তার জন্য তার সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে আমাদের চেয়ারম্যান সাহেব আছে, আমাদের দুই ভাইস প্রেসিডেন্ট আছে, তাদের সাথে অনেক বছর কাজ করছি। আশা করব এই বছরও কাজ ঠিক মতো কাজ করে যাব, সবার সাথে কাজ করে ফাঁক থাকবে না। আমাকে যে আইএফএ যেসব যেসব কাজ দেবে আমাকে, আমি নিঃস্বার্থভাবে অনেস্টলিভাবে কাজ করে যাব এবং আমার মনে যেন এমন কিছু হবে না যে ডিভাইডিং রুল হয়। আর আমি সবাইকে নিয়ে কাজ করতে চাই। দুই ভাইস প্রেসিডেন্ট আছে এবং চেয়ারম্যান আছে, সবাইকে নিয়ে আমি এই বয়স হচ্ছে, বয়স বেশি আমার, আমি চাইবো না যে আইএফএ একটা কোনো রকম গোলমাল হয়, নিজেদের আন্ডারস্ট্যান্ডিং। আমি চেষ্টা করবো, আপ্রাণ চেষ্টা করবো সবাই মিলে একটা ফ্যামিলির মতো, সরকার মতো আমি ঠিক মতো চালিয়ে যাবো, আমার ডিউটি আমি ঠিক মতো করে যাবো। ধন্যবাদ সকলকে আমার, আর তোমাদের কর্মচারীদের, আমাদের আইএফএ স্টাফ যারা আছেন তাদের সাথে আমি আর কি বলবো, তাদের প্রথম থেকে এই 20-25-30 বছর থেকে ভালোবাসাটা ছিল, আমার এখনো যেন থাকে সেইটাই আমি রাখি।
জাতীয় জুনিয়র ফুটবল প্রতিযোগিতা ডাক্তার বিসি রায় ট্রফিতে প্রথম ম্যাচে জয়ের পর মঙ্গলবার দ্বিতীয় ম্যাচেও জিতল বাংলার ছেলেরা। ছত্তিশগড়ের নারায়ণপুর রামকৃষ্ণ মিশন মাঠে তারা কেরলকে হারালো 2-0 গোলে। বাংলার পক্ষে গোল দুটি করেন সাগুন হেমব্রম ও দেবজিৎ দত্ত।
फिर से बॉल तालमेल का शॉट लेना चाहते थे पर कोई खिलाड़ी मौजूद नहीं। पश्चिम बंगाल के शानदार बॉल पास, निश्चित ये गोल हो सकता है और magnificent goal score by the West Bengal team has just made the second goal. Just look at the celebration in the 69 minutes of the game. What a wonderful pass. What a wonderful pass. No doubt about that. A truly genius. What a wonderful finish by the West Bengal team over Kerala. Just look at the replay. Jersey number 8 just beat the defense, trying to make the ball pass. What a cheeky touch, and doesn't make any mistake to convert that ball.
মহিলা ফুটবল দল গঠনে একাধিক চমক দিতে চলেছে লাল হলুদ। এবার আইএসএল এ East Bengal বেশ শক্তিশালী দল গড়েছে। পাশাপাশি ইন্ডিয়ান ওমেন্স লিগে দল গঠনের ক্ষেত্রেও তারা বড় চমক দিতে চলেছে। সূত্রের খবর, East Bengal-এর সঙ্গে চুক্তিবদ্ধ হয়েছেন জাতীয় দলের মিডফিল্ডার নওরাম প্রিয়াঙ্কা দেবী। আইডব্লিউএল এ গত বছরের দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা সন্ধ্যা রঙ্গনাথন East Bengal-এর পক্ষে সই করেছেন। চমকের এখনো বাকি।
দুবারের IWA champion coach Antony Andrés Gokulam FC থেকে রেকর্ড অর্থের বিনিময়ে আসতে চলেছে লাল হলুদে। ডুরান্ডে হার মোহামেডানের। মঙ্গলবার যুবভারতী স্টেডিয়ামে ব্যাঙ্গালোর এফসির কাছে 2-3 গোলে হেরে গেল। মোহামেডানের পক্ষে গোল করেন ইসরাফিল দেওয়ান ও মহিতোষ রায়।
On perfectly.
Look at that. Ball played in towards the first post, flicked in behind, and a first time finish there by Jovanovic. For the defenders, no chance for the goalkeepers. But what about that ball by Mo Salah? Jovanovic in the right place at the right time.
Vineet Venkatesh exploiting that space left in the middle. Lays it out to Jorge Pereira Diaz. The goalkeeper's come out, puts it in. Looks like Jorge Pereira Diaz has done what Jorge Pereira Diaz always does. There you go, Karan, exploiting that space again.
Look at that. Once again, away from the goalkeeper. It was going in goal. The defender, unlucky there, but he had no other option. Jorge Pereira Diaz making it hard, making life impossible there for Mohammedan Sporting.
Here's Ashley. He's going to take on Rahul Bheke for sure. Takes him on, tries to put in the cross.
One was a shot in towards goal, into the hands of the goalkeeper, and look at that.
Vineet with that long ranger tested the goalkeeper just less than a minute back. This time around, no mistake whatsoever.
What about that for a finish? With his left foot, curls it past the goalkeeper in towards the second post.
Stadium, maybe the Indian team or club football. Now cross put in, someone is challenging there, and that someone has got the goal for Mohammedan Sporting.
Look at that for a pass. In towards the first post, but even better than that, the finish. Beating Rahul Bheke, making that run in front of the defender and glancing his header in towards the second post.
Ashley has space for the cross, does well to play it back, gives space and time to more players, but long range shot! Whoa! How about that for a goal?
Mahitosh Roy, look at that from far out into the top corner. Look at the movement in the ball. The goalkeeper did get a hand to it, but beating him from that far out, not an easy one.
But what I don't understand here, Arjun, is how are they not taking the ball and going to restart?
Kolkata football লিগে মঙ্গলবার ছিল একটি মাত্র ম্যাচ। একবার দেখে নেব সেই ম্যাচের ফলাফল। মঙ্গলবার কলকাতা ফুটবল লিগের প্রথম ডিভিশনের ম্যাচে কোন্নগর মাঠে the city SC 2-1 গোলে হারালো ঐক্য সম্মেলনীকে। সিটির হয়ে গোল করেন রাকেশ কাপুরিয়া ও অনুপ সিং। ঐক্যর একমাত্র গোলটি করেন জিৎ মালো। এখন ঘড়ির কাঁটা বলছে সময় হয়ে গেছে এখন কিসের বলুন তো? হ্যাঁ, ফুটবল কুইজ মগজাস্ত্রের। আজকের প্রশ্নে যাওয়ার আগে একবার দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো 1948 সালে লন্ডন অলিম্পিকে ফ্রান্সের বিপক্ষে দ্বিতীয় পেনাল্টি মিস করেন মহাবীর প্রসাদ। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার চলে আসি আজকের প্রশ্নে। সালটা ছিল 1977। কলকাতা দেখেছিল ফুটবল সম্রাট পেলেকে। ইডেন গার্ডেনে কসমস ক্লাবের হয়ে মোহনবাগানের বিপক্ষে মাঠে নামেন তিনি। ম্যাচটি 2-2 গোলে ড্র হয়েছিল, সে কথা আমরা সবাই জানি। কিন্তু আজকের প্রশ্ন, সেই ম্যাচে রেফারি কে ছিলেন? কি মনে হয়, পারবেন? যদি পারেন তাহলে দেরি কেন, লিখে ফেলুন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অনেক অনেক শেয়ার করুন, আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবলের এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।